কেন তোমারে হারাইলাম, কেন তোমারে পাইয়াও পাইলাম না, এই প্রশ্নের উত্তর আজও আমি পাইলাম না। তোমার তো ভালোবাসছিলাম, কি অপরাধ ছিল আমার, আমি কেন তোমারে পাইলাম না? এই প্রশ্নের ব্যাখ্যাটা দিবা কেউ? পাগলের মতো মানুষকে ভালোবেসেও কেনই বা তাদের বিচ্ছেদ হয়? কেন তারা ভালোবাসার মানুষটাকে পায় না? কি অপরাধ তাদের? এই দুনিয়াতে ভালোবাসা কি অপরাধ? কাউকে কেউ মনের মতো করে চাওয়া কি অপরাধ? এর ব্যাখ্যা আমি আজও পাই নাই। দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু দিন শেষে তারা আলাদা হয়ে যায়। কেন যায় ভাই? কি অপরাধ তাদের? তারা তো ভালোবাসছিল, তারা তো সুখের একটা, শান্তির একটা নীড় খুঁজে পাইছিল। ঠিক আমিও পাইছিলাম। আমি তো তোমারে ভালোবাসছিলাম, আমি তো তোমারে আমার নিজের আত্মাটা দিয়ে পর্যন্ত ভালোবাসছি। তোমার চোখ থেকে যখন পানি ঝরত, আমার চোখ থেকেও পানি ঝরে ফেলতাম। তুমি যখন একটু কষ্ট পাইতা, তোমার থেকে আমি দ্বিগুণ কষ্ট পাইতাম। তোমারে বোঝার চেষ্টা করতাম, তুমি কিসে শান্তি পাও, কিসে কষ্ট পাও। এইগুলো ফলো করা কি আমার অপরাধ ছিল? কিন্তু দিন শেষে তুমি আমারে একা ফালাইয়া ছাইরা গেলা। কি অপরাধ ছিল আমার? তুমি ইচ্ছা করলে থাইকা যাইতেও পারতা, কিন্তু কেন গেলা আমার ছাইরা? এর ব্যাখ্যাটা তুমি দিবা? তোমার কাছে এই প্রশ্নের উত্তর হয়তো নাই, কারণ তুমি আমার ভালোই বাসো নাই। তুমি তো আমার জীবনটার নিয়ে খেলাধুলা করছো, এই জীবনটাকে তুমি পোড়াইয়া পোড়ায় শেষ করে দিছ। তবে কি জানো, আমি কখনো বুঝতেই পারিনি যে তুমি মানুষটা আমাকে ছেড়ে চলে যাইতে পারো। একটা সময় খুব ভাবতাম, এই জীবনে যদি কোনো মানুষ আমার বিপদের দিনে পাশে না থাকে, তুমি মানুষটা অন্তত থাকবা। কিন্তু দেখো, তুমি মানুষটাই আগে ছেড়ে চলে গেলা। আমার জীবন আর কেউ রইল না রে। যে স্বপ্নটা দেখছিলাম, স্বপ্নটা ভাঙে চলে গেলা। তুমি তো স্বপ্ন দেখাইছিলা সারাটা জীবন আমার পাশে থাকবা, কিন্তু কেন ছাইড়া গেলা? এই প্রশ্নের জবাব আমার দেহে জীবন যতদিন থাকবে ততদিনই তোমার কাছে রয়ে গেল। এই প্রশ্নের উত্তরটা আমি চাই যে আমার কেন বা ছাইরা চইলা গেলা।